শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালি থেকে নিয়ে চলে এলাম আরেকটি ছোট্ট ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর এই ফুল, এই ফুলগুলো আর কিছুদিন পরে থাকবে না, কারণ শীতের মরশুমে এই ফুলগুলো থাকে না। আর এই শীতের মরশুমে যে বিভিন্ন টাইপের ফুল থাকে মানুষের বাড়িতে বাড়িতে, গত তিন চার বছর বা আড়াই তিন বছর হয়েছে আমার বাড়িতে এখন আর কিচ্ছুটি নেই, নেই। তো যাই হোক, এখন রান্নাঘরে আসলাম। ওইদিকে ফুলকপি আলু ভাজাটা নামিয়ে দিয়েছি, ডালটা পাশে হচ্ছে। আর এইদিকে একটা ছোট পেস্ট করব। পেস্টে আছে পোস্ত, টমেটো আর কাজু বাদাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ব্যাস। আর মাংসটা আমি সকালবেলায় মানে এক ঘন্টার মতন হয়েছে আর কি, মেখে রেখে দিয়েছিলাম আদা রসুন আর হচ্ছে লবণ হলুদ আর একটু দই আর একটু ওই লেবু ছিল সামান্য, দিয়ে সুন্দর করে মেখে রেখেছি। এটাকে হালকা করে একটু সাতলাবো, আজকে আর ভাজবো না। আর ও হ্যাঁ, বাটার দিয়েছিলাম সামান্য, মানে বাটার পুরোটা ছিল না, হাফও ছিল না আর কি, একটুখানি কি ছিল, ওইটুকুই দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাকে সাতলাবো, সাতলে ভালো করে পেঁয়াজটা ভাজবো, ভেজে ওই ইয়ে যেই মশলাটা করলাম কাজু আর পোস্ত, ওইটা দিয়েই আজকে স্বাদের হবে রান্নাটা। যাই হোক, এইভাবে রান্নাটা করলেও ভালো হয়। আবার যদি মনে করি যে না, পেঁয়াজ তারপরে সব কিছু মশলাপাতি যা যা আছে সব হালকা করে একটু মানে সাতলে তারপরে বেটে করবো, সেটাও একরকম হয়। যাই হোক, এক এক সময় এক এক রকম হয় আর কি। আর এই বলতে বলতে ডালটাও নেমে গেল, আমার এই শুধু মাংসটাই বাকি আছে আর কি। ঈশিতা আসবে, ও বাজারে যাবে, ও আসবে, সে খাবে, খেয়ে আবার বাজারে যাবে। আমি বললাম ঠিক আছে চল, আমিও তোর সাথে যাবো বাজারে। আর এই যে মোটামুটি আমার মাংসগুলো সাতলানো হয়ে গেছে, এবার ধীরে সুস্থে করবো আস্তে ধীরে। আর ওর বাবা আজকে একটু মার্কেটেই যাবে বললো। আর ঈশিতা এসছে বলতে অনেক কিছু নিয়ে এসছে ওর ভাইয়ের জন্য, ওর ভাই যা যা পছন্দ করে আর কি, কারণ স্বস্তিকের সব কিছু পছন্দ হয় না। আর বইটা পছন্দ হয়, কিন্তু কোন বই ভাই পড়বে ও জানে না, কারণ আর স্বস্তিকের আর ডিপার্টমেন্ট আর ঈশিতার ডিপার্টমেন্ট পুরোটুকুই আলাদা। আর ও হ্যাঁ, ঈশিতা গুজরাটে থাকে, টাটাতে চাকরি করে, আর পড়াশোনাও করছে, ও পরীক্ষার জন্যই এসছে, অনেকেই জানেন পরীক্ষার জন্য আসবে। আর ও ছেলে মানুষ, ওখানে থাকে, রুমমেট আছে ওর দুজন, কি খায় কি না খায় তা তো আর জানি না। যে কদিন আছে, যে কদিন সময় পাবো, পরীক্ষার সময় তো আর হবে না, ওই আজকে হয়তো পরীক্ষা ছিল না, তাই হয়তো একটু ভালো মন্দ রান্না করে, ওই ভালো মন্দ মানে খাবে তো ওইটুকুনি, তো এইটুকুনি আর কি খাওয়ানো, একটু ভালো কথা বলা, এটাই তো, তো আর এমন কিছু চায় না। যাই হোক, আর এই যে এই তরকারিটা কষাতে গিয়ে দেখলাম যে বাটিতে অনেকটা লেগে আছে, ওটাতে জল দেবো, জল দিয়ে তারপরে দেবো, কারণ এতটা মশলা বলার মতো না। আর আজকে টেস্টটা পুরোটুকুই কাজু আর পোস্তটা টেস্ট হবে, দারুণ লাগে। এইভাবে মাংস করলেও ভালো লাগে, আবার সব মশলাপাতি সাতলে যদি বেটে করা হয় সেটাও ভালো লাগে, এক একটা এক এক রকম আর কি হয় আর কি।
ওই আর কি উনিশ বিশ সব টেস্ট। তবে আজকেরটা সত্যি টেস্ট হয়েছে, এটা ঈশিতার কথা, হয়তো ঈশিতা অনেক দিন এমনভাবে খায় না, তাই মানে অনেক দিন বলতে মাস। যাই হোক, সবজি মানে সবজি না, এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে সুন্দর করে কষিয়ে সুন্দর করে নামিয়ে দেবো। আর নামানোর পর পরই দেখলাম ঈশিতা এসছে। আমি বললাম তুই বস, আমার চিকেন হয়ে গেছে, তুই কি ভাত খাবি? বললো হ্যাঁ, তাহলে খেয়ে দিয়েই আবার যাই। তো ঠিক আছে। আর স্বস্তিকের পড়া আছে, ওর আজকে দুটো পড়া আছে, রাধানগর আর সদরে। ও খেয়ে দিয়ে একবারে বেরোবে, বেরিয়ে একবারে রাতে ঢুকবে। আর তার জন্য আবার একটু রেডি করি। ওর বাবা বাড়িতে নেই, তাই অসুবিধে নেই, মানে খাওয়া দাওয়ার চাপটা কম আমাদের তিনজন আর কি। ওর বাবা আসবে দুপুরের পরপর ঢুকে যাবে। আর টুকু আসেনি এখনও, টুকুও আসবে, আসলে পরে তারপরে আবার টুকটাক কাজ হবে। আর এই রান্না বান্নার পরে গ্যাস ট্যাস যে এত ময়লা হয়, এত ময়লা হয় যে বলার মতো না, মানে রান্নার থেকে যেন বান্নাটা বেশি হয়ে যায় সব কিছুরই। যাই হোক, আমি চিকেনে সবসময়ের জন্য একটু গরম জল করার চেষ্টা করি, তাহলে নাকি স্বাদ ভালো হয়। আমি ঠান্ডা জল এখনও কোনো দিন তেমনভাবে দিইনি, এবার জানি না কেমন কী হবে না হবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের আমি জানি না, তাও জিজ্ঞেস করলাম, কারণ কমেন্ট পাচ্ছি, দুটো একটা ভালোই কমেন্ট পাচ্ছি। আমার কিন্তু ভালো লাগছে করতে ভিডিও। আর আমি না নতুন করে ফেসবুকেও দেওয়া শুরু করছি, দেখি না কী হয়, দেখি না কী হয়। ইউটিউবে দিচ্ছি, ভাবলাম ফেসবুকেও থাকুক। যাই হোক, আমার রান্নাগুলো হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো বলে আমি আবার আসলাম। এই কাঁচা টমেটো দিয়ে ফুলকপি আলু ভাজলাম, আর ওইদিকে চিকেনটা তো এইভাবেই করেছি। আর টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, এই ধনে পাতা দিয়ে একটা ডাল করেছি, মুসুর ডাল আর ভাত। আর এই যে ও ফোন দেখছে, আমিও পাশে বসে আছি। আর
বলো বলো কি করেছি বলো।
মাইক্রো ওভেনের মধ্যে তেলটা নিয়ে গরম করা হয়ে গেল।
ভালো তো বুদ্ধিটা বলো। মা গো মা, তোমার জন্য আমিও হেসে কথা বলতে পারছি না।
তেল তেলটা মাইক্রো ওভেনের মধ্যে গরম হয়ে গেল, সেই তেল আমার মাথায় চলে আসলো।
তেল বেচারা জমেও খুব বিপদ।
আর এই দুপুর গড়িয়ে বিকেল, বিকেল তো না একবারে পুরো রাতই হয়ে যাচ্ছে। যাই হোক, ও আর আমি ভীষণ গরম গরম তেল মাথার মধ্যে মেখে দিচ্ছি, কারণ আজকে তেলটা তো দেখলেনই কী করেছি আমি, জমে গেছিলো, তাই মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিয়েছিলাম। যাই হোক, আর সত্যি বলতে এইটুকু আছে বলে জানেন তো আমার রাতে আর ঘুমের ওষুধ খেতে হয় না। আমি এত পরিমাণে ঘুমের ওষুধ একটা সময় খেয়েছি, একদিন নয় কিন্তু দুদিন নয়, কিন্তু আমাকে মাসকে মাস ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হতো। আমি অপারেশনের পরেও খুব কষ্ট পেয়েছি, ডাক্তার আমাকে নিয়ে রীতিমতো চিন্তিত যে তুমি ঘুমাও না কেন। যাই হোক, এটা সত্যি বলতে ঈশিতা যতদিন ছিল আমার মাথায় ও তেল দিয়ে দিত, দিত না বলাগুলো ভীষণ পরিমাণে দিয়ে দিত, কিন্তু ওই ওরও পড়াশোনা ছিল, চাকরি ছিল। আর এই জবে থেকে টুকু আমার জীবনে এসছে, সত্যি বলতে আমার মাথার যে প্রবলেমগুলো ছিল সেগুলো এখন আর হয় না। আমার মাথায় এখন ঠান্ডা থাকে, আরও এত সুন্দর তেল দিতে পারে মাথায়, আর মারাত্মকভাবে অনেকেই হয়তো সহ্য করতে পারবে না যেটা আমি সহ্য করতে পারি। যাই হোক, ওর তেল দেওয়াতেই আমি অনেকটা রিলিফ পাই, সুস্থর দিকে আমি। আজ আমার ওষুধ লাগে না ঘুমের, আমি মানে অনেকটাই সুস্থ। আজ আমার রাত্রি সাড়ে এগারোটা বাজলেই ঘুম চলে আসে মাথায়, চোখে, এরকম একটা ব্যাপার। আর একটা সময় ছিল রাত্রি তিনটে বাজে তাও আমি ঘুমাতে পারছি না। যাই হোক, সবটাই কী করা যাবে আর, আস্তে আস্তে সুস্থতার দিকেই আছি। আর এই কথা বলতে বলতে রাতও হলো, আমি দেখলাম যে আজকে আর আমি সময় পাবো না, আজকে ভীষণ ঘুমাবো। আর ছেলে বললো যে আমাকে একটু লুচি করে দেবে, তাহলে আমি মাংস দিয়ে ভালো খাই আর কি। বললাম ঠিক আছে চলো, দিয়ে ওকে একটু লুচি করে দিলাম। আর লুচি সবসময় আমি না লেচি কেটে তারপরে বেলে ফেলি, তাহলে আমার একটু ভাজতে সুবিধা হয়। তাই একটু একটু করে বেলে রেখে দিয়েছি, জাস্ট একটা টান দেবো আর ভাজবো। আর ওর লুচিটা খুবই পছন্দের খাবার একটা। আর ভাত যা আছে আমার আর ওর বাবার ভাত হয়ে যাবে, ভাত নিয়ে আর চাপ নেই। আর ওই হাতে গোনা বেশি না, ছয় থেকে সাতটা লুচি করেছি, একদমই কম, যেন ওর রাত্রিটা সুন্দরভাবে হয়ে যায়। আর সত্যি বলতে কি, আমি যখন লুচি ভাজছিলাম না, আমার মাথাটা এত হালকা হয়েছিল। আর তারপর আবার টুকু তো এখন দেরি করে আসে, কারণ আমি একটু ঘুমাই তো সকালবেলা করে, ওকে বলাই আছে একটু দেরি করে আসবে। তাই আগে যতদিন ও রান্নাবান্না সবই তো করতো একটা টাইমে, তখন ওর টাইমে আসতো, এখন একটু দেরি করেই আসে, যেন আমি ঘুমাতে পারি, ও আমাকে ডিস্টার্ব করে না। যাই হোক, এইভাবেই আর কি চলছে জীবন। আর ভিডিওগুলো কেমন লাগছে আপনারা জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, নাহলে আমি বুঝতে পারবো না। আর সত্যি বলতে আমাকে না অনেকে জিজ্ঞাসা করছে, অনেক কিছু কমেন্ট আসছে, আমার ভালো লাগছে বিষয়গুলো যে। আর তারপরে আবার সবথেকে বড় কথা, যেখানে দাঁড়িয়ে কথা বলতাম না কারোর সাথে, খুব একটা মানে নিজেই নিজের জ্বালায় একটা ব্যস্ত ছিলাম শারীরিক সমস্যায়, এখন দাঁড়িয়ে না বেশ আমার ভালো লাগে যে আমি ভাবি আমি যে ভিডিওগুলো করছি আমার ভিডিওগুলো দেখছে মানুষ। যাই হোক, এটাই একটা আমার কাছে ভালো লাগা যে ভিউ হচ্ছে আমার ভিডিওতে। আর যাই হোক, ভিডিও যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আরও হ্যাঁ, ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছি, সকালবেলা করে দেবো। শুভরাত্রি।